দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলির যৌথ মঞ্চ বুধবার ভারত বন্ধের ডাক দিয়েছে। দেশ জুড়ে ডাকা এই বন্ধের লক্ষ্য কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক নীতির বিরোধিতা। দেশ জুড়ে ডাকা ধর্মঘটের মূল লক্ষ্য হল সরকারের কেন্দ্রীয় সরকারের শ্রম কোড বাতিল করা। এছাড়াও রয়েছে একাধিক কারণ। শ্রমিকদের দাবি, গত দশ বছর ধরে বার্ষিক শ্রম সম্মেলন আয়োজনে ব্যর্থ হয়েছে সরকার, কিন্তু বেড়েছে কাজের সময়, বেকারত্ব বেড়েছে, মূল্যবৃদ্ধি এবং শিক্ষা, স্বাস্থ্য সেবা ও জনকল্যাণমূলক খাতে কেন্দ্র সরকারের ব্যয় কমানোর বিরুদ্ধে আহত এই বন্ধ রাজ্যে সেরকম সাড়া পড়ল না। দোকানপাট ছিল খোলা, গাড়িগুলি ছিল স্বাভাবিক। পাশাপাশি এই ধর্মঘট বিরোধিতায় পথে নেমেছিল বিজেপি দলের কর্মী সমর্থকরা।
বন্ধ কর্মনাশা এই সংস্কৃতি আপনি জানেনই, সিপিএম এর কর্মনাশা এই সংস্কৃতি আজকের থেকে নয়, আমরা চল্লিশ বছর ধরে দেখে আসছি। মধ্যে কংগ্রেসও ছিল, কিন্তু ইদানিং এখানে আসায় সর্ব দেশব্যাপী যে ধর্মঘটের ওরা ডাক দিয়েছে, ওনাদের ক্ষমতা কি? সব জায়গা থেকেই তো উচ্ছেদ হয়ে গেছে, বাকি রইল কি ওনাদের? মানে এত বামনের সূর্য হাত দেওয়ার মতো। তো এই কর্মনাশা বন্ধ। আমরা চাই না যে কারোর কোনো ব্যাপার কোনো ব্যাপারে আমরা হস্তক্ষেপ করতে, কিন্তু কর্মের মাধ্যমে বন্ধ করে দেশের অগ্রগতি, আমাদের স্টেটের অগ্রগতি যাতে বন্ধ না হয়, এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার সংকল্প নিয়ে আমরা চলছি।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস দে। দেবাশিস, তোমার কাছ থেকে জানবো যে দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কৃষক ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলি যৌথ মঞ্চ বুধবার যে ভারত বন্ধের ডাক দিয়েছে, আমাদের রাজ্যে ত্রিপুরা রাজ্যে এই বন্ধের প্রভাব কতটা পরিলক্ষিত হয়েছে?
দেখো দেখো পুনম, আজকে যেটা সকাল থেকে যেটা আমরা যেটা আগরতলা যেটা পরিচিত যে একটা বিষয় থাকে যে একটা প্রাণ চঞ্চল একটা অবস্থা, সেটা আমরা দেখেছি। বৃষ্টি থাকলেও কিন্তু যে বিষয়টা যে যানবাহন চলাচল করেছে এবং সরকারিভাবে কিন্তু সবকিছু খোলা ছিল। এবং এই বন্ধের সমর্থনে যে বিষয়টা আমরা দেখেছি, বিশেষ করে শুধু আগরতলা নয়, আগরতলা থেকে শুরু করে বিভিন্ন মহকুমায় আমরা প্রত্যেকটি এলাকার মানে ভিডিও আমরা দেখিয়েছি। এবং সেখানে যে জিনিসটা লক্ষ্য করা গেছে যে স্কুল স্কুল কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলোতে কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করেও এবং নর্মালি কিন্তু ক্লাস হয়েছে এবং বিভিন্ন যে কাজকর্ম হয়েছে। তো সেই বিষয়টা মেলাঘর, তারপর ধর্মনগর, পানিসাগর, কাঞ্চনপুর, যুবরাজনগর, বিভিন্ন এলাকার মানে বলতে গেলে গোটা রাজ্যে কিন্তু বন্ধের কোনো প্রভাব পড়েনি। এবং যে বিষয়টা যে বিষয়টা লক্ষ্য করা গেছে যে এই যে যেটা ট্রেড ইউনিয়নের তরফে যেটা ডাক দেওয়া হয়েছে, এই যে বিভিন্ন দাবি, দশটি দাবি, সেখানে কিন্তু একটা জিনিস কিন্তু লক্ষ্য করা গেছে যে ত্রিপুরার যে বামপন্থী যে ট্রেড ইউনিয়নের যে আগের মতো কিন্তু তাদের প্রভাবটা লক্ষ্য মানে লক্ষ্য করা যায়নি। এবং বিশেষ করে যে রিজনটা যে তুমি বলো, যে সেটা কিন্তু সরকারি কর্ম কর্মীদের কোনো সমর্থন মানে পাওয়া যায়নি, কারণ সরকারি অফিস সব খোলা ছিল এবং কর্মীরা কিন্তু কাজে যোগ দিয়েছিল। এবং যেটা লক্ষণীয় ছিল বিভিন্ন মহকুমাতে সেটা হচ্ছে দোকানপাট, হোটেল এবং ব্যবসা প্রতিষ্ঠান, ওটা কিন্তু একেবারে স্বাভাবিক ছিল, কারণ প্রথম থেকেই সকাল থেকেই কিন্তু সেই জিনিসটা দেখা গেছে এবং এবং রাত অব্দি এখনো কিন্তু এই যে চব্বিশ ঘন্টার বন্ধে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দোকানপাট, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠান এগুলো ছিল। এবং যে বিষয়টা, যে একটা জিনিস দেখো, যে বন্ধের যে বিষয়টা, যেটা মানে বারবার যে যে বন্ধ ডাকার যে একটা প্রবণতা, সেটার প্রতি যে মানুষের একটা অনীহা এবং আগ্রহ যে সেটা যে কমছে, সেটা কিন্তু সেটা কিন্তু মানে মনে হয়েছে। কারণ মানুষ কিন্তু কর্মব্যস্ত এবং মানুষকে ছুটে যেতে হবে তার কর্মস্থলে, এবং একটি বন্ধ, এই বন্ধের ফলে যে জনজীবন যে ব্যাহত হয় এবং যে মানুষের কাজকর্মের যে ক্ষতি হয়, সেই বিষয়টা কিন্তু আগেও যেটা চর্চিত ছিল এবং এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং আরেকটা জিনিস যেটা যেটা যানবাহন চলাচলের, সেটা কিন্তু আমি বলছি বারবার যে এই যে বৃষ্টিতে, আজকে কিন্তু দিনভর বৃষ্টি ছিল, তারপরেও কিন্তু সেটা স্বাভাবিক ছিল এবং গাড়ি, অটো, বাস চলাচল এগুলি ছিল। তো এই বিষয়গুলি কিন্তু পুনঃ আমরা লক্ষ্য করতে পেরেছি।
দেবাশিস, তোমার কাছ থেকে জানতে চাইবো যে যে দাবিগুলিকে সামনে রেখে বা যে বিষয়গুলিকে সামনে রেখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এই ভারত বন্ধের ডাক দিয়েছেন, এই দাবিগুলি কতটা যুক্তিযুক্ত?
দেখো, কিছু দাবি যেটা তাদের যেটা মানে না মানে সমালোচনার জন্য সমালোচনা, যেটা এখানে বেশ কিছু দাবি আছে যে যে দাবিগুলি নিয়ে এরা বরাবরই কথা বলে থাকে এবং রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষার অধিকার থেকে শুরু করে বিভিন্ন কর্মসংস্থানের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি নিয়ে এদের আজকের নয়, যেটা বহু পুরনো, সেটা একটা সংস্কৃতি হিসেবে যেটা আমরা লক্ষ্য করেছি যে বন্ধ রাখতে হবে, কোনো না কোনো একটা ইস্যুতে তো রাখতে হবে। কিন্তু এখানে যে দাবিগুলি, যেটা সরকার পক্ষের তরফ থেকে যে বক্তব্য ছিল বিভিন্ন মন্ত্রীদের এবং যারা বিধায়কদের, তাদের কিন্তু একটা বক্তব্য ছিল এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুগুলি আছে সেগুলির কিভাবে সুরাহা করা যায় এবং এই ক্ষেত্রে কিন্তু সরকার কাজ করে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে বিভিন্ন বেনিফিশিয়ারিরা, বিভিন্ন যারা শ্রমিক সংগঠন আছে তাদের বিভিন্ন দাবি দাওয়া পূরণ করা হয়েছে এবং সরকার সেই লক্ষ্যে কাজ করছে। এবং ত্রিপুরাতেও কিন্তু আমরা সেই বিষয়টা আমরা লক্ষ্য করেছি যে শ্রমিকদের এবং বিভিন্ন যারা মেহনতি মানুষ আছে তাদের যে বিভিন্ন যেখানে তারা কর্মসংস্থানের সঙ্গে জড়িত সেখানে তাদের জীবন জীবিকার যে সার্বিক যে ব্যবস্থাপনা, সেখানে সরকারের যে সরকারের তরফ থেকে তারা যেটা দাবি দাওয়া থাকে এইগুলির অধিকাংশই কিন্তু পূরণ হয়েছে এবং আমরা সেটা লক্ষ্য করেছি। এবং সেই বিষয়টা অ্যাকচুয়ালি বামেদের তরফ থেকে যেটা করা হয়েছে সেটা বলবো যে একটা ক্ষমতার প্রদর্শন করার একটা চেষ্টা করা হয়েছে যে শ্রমিক ইউনিয়ন এবং বিভিন্ন যারা ট্রেড ইউনিয়ন আছে এগুলি তাদের তাদের স্বার্থে তাদের স্বার্থে যে তারা যে বন্ড রেখেছে। কিন্তু ব্যাপারটা ওই যে ব্যাপারটা বলবো, এই সমস্ত দাবি দাওয়াগুলি দাবি দাওয়াগুলির মধ্যে যেমন জিনিসপত্রের মূল্যবৃদ্ধির যে বিষয়টা আছে সেটা কিন্তু দেখো আন্তর্জাতিক স্তরে যেটা পেট্রোল পেট্রোল পণ্যের যে দাম সেটা বেড়ে যাওয়ার ফলে সারা বিশ্বের মধ্যে কিন্তু একটা এফেক্ট হচ্ছে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধির একটা বিষয় আছে। তো এখনো এদের দাবির মধ্যে এই বিষয়টা আছে। কিন্তু মেইন ব্যাপারটা যেটা, যে এই যে বন্ধ করে দেওয়ার ফলে বা বন্ধ করে দেবে এরকম একটা আন্দোলন সেটা কিন্তু ধোপে টিকছে না, যেটা আমরা আগেও বলেছি। কারণ এর একটা প্রধান কারণ হচ্ছে যে আপনি এখন খুব ব্যস্ততম সময় এবং প্রত্যেকটা মানুষকে সে যেখানে থাকুক, শহর হোক কিংবা গ্রামে হোক, তাদের কিন্তু ছুটে চলে যেতে হয়, কাজ করতে হয় এবং সেই পরিমাণে কিন্তু তার যে তার যে ইনকাম, যে তার যে আয়, পরিবারের যে মানে বেঁচে থাকার যে বিষয়টা, তো সুতরাং এই জায়গার মধ্যে বন্ধ করে বন্ধ ধর্মঘট ডেকে রাজনীতির বিভিন্ন উদ্দেশ্য লাভালাভ এগুলি হাসিল করা, সেটা কিন্তু মানে আমরা যেটা আজকে আজকের ডেটেও আমরা দেখলাম সারা ভারতবর্ষেই সেটা মানে যেটা সাকসেস হয়নি এবং ত্রিপুরাতে তো সেটা আমাদের চোখে পড়েছে। প্রণব।
অনেক।